আজকে উপজেলা প্রশাসন লাকসামের আয়োজনে এবং ব্যবস্থাপনায় আমাদের লাকসাম উপজেলার আটটা ইউনিয়ন এবং পৌরসভা মিলে আমরা নয়টা খাল আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় নিয়ে আসছি। আজকে আমাদের আমরা সকাল সাড়ে আটটায় আমরা কার্যক্রম শুরু করেছি। আমাদের সাথে আমাদের এই লাকসাম পৌরসভার অংশে এখানে আমরা ফতেপুর যে খালটা আছে এই খালটা পরিষ্কার করতেছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা সাধারণ সম্মানিত নাগরিকজন আছেন তারা হয়তোবা অসতর্কতাবশত অথবা তাদের অবিবেচনায় তারা এই খালের মধ্যে পলিথিন থেকে শুরু করে বিভিন্ন রকমের বাসাবাড়ি বা দোকানপাটের ময়লা আবর্জনা ফেলে খালটাকে একদম মৃত করে ফেলছেন। আমরা আজকে এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু হয়েছে। আমাদের সাথে বিডি ক্লিন লাকসামের টিম এই অংশে কাজ করবে। আর বাকি আটটা ইউনিয়ন আমাদের ইউনিয়ন পরিষদের সচিব, শিক্ষার্থী, সাংবাদিক, সিভিল সোসাইটি থেকে শুরু করে সম্মানিত সর্বস্তরের নাগরিকজন আমাদের সাথে অংশগ্রহণ করবে। আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা যতই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করি না কেন, আমাদের যদি হেলদি এনভায়রনমেন্ট না থাকে তাহলে আমরা কখনো একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সাস্টেইনেবল সোসাইটি আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। তো আমাদের এই খালটা যেটা আছে, আমরা এটা বাইপাস থেকে শুরু করে ফতেপুর ব্রিজ হয়ে আমাদের ডাকাতিয়া নদীতে পড়েছে, অর্থাৎ আমাদের শহরের মেইন যে কয়েকটা খাল আছে এর মধ্যে এই ফতেপুর খালটা অন্যতম। তো আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম আমাদের শুরু হয়েছে। আমরা একদিনে এটা সম্পূর্ণ করতে মনে হয় পারবো না, কারণ যে পরিমাণ ময়লা আবর্জনা আছে এবং পরবর্তীতে যে ময়লা আবর্জনাগুলো আমরা কালেক্ট করে এখানে রাখতেছি সেগুলো এখান থেকে নেওয়ার ব্যবস্থা। তো আমরা সব মিলে আমাদের আজকের কার্যক্রম শুরু হয়েছে। যদি একদিন, দুই দিন, তিন দিন লাগে আমরা এই পরিচ্ছন্নতা কার্যক্রম অব্যাহত রাখবো। এর আগে আমাদের আলামিন স্কুলের সামনে আমাদের একটা খাল আছে, সেটা আমরা পরিষ্কার করেছি, সেটাও আমরা আরো সংস্কার আওতায় নিয়ে আসবো। চাঁদপুর রেল গেটের সামনে আমাদের একটা খাল আছে, পরিষ্কার করেছি। এখানে আমাদের সিগারেট ফ্যাক্টরির সামনে আমাদের যে খালটা আছে আমরা সেটাও পরিষ্কার করার জন্য আমরা ইতিমধ্যে পরিকল্পনা করেছি। এবং আমাদের ডাক বাংলোর সামনে আমাদের একটা পুকুর আছে, ওই পুকুরটা চোদ্দ শতকের, ওই পুকুরটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা ইতিমধ্যে করেছি এবং সেটা সংস্কারতা নিয়ে আসবো। অর্থাৎ সর্বোপরি বলতে গেলে যদি পরিচ্ছন্ন হেলদি এনভায়রনমেন্ট একটা সিটি না থাকে আগামী প্রজন্মের জন্য, লাকসাম অনেক উন্নত, অনেক সম্ভ্রান্ত এবং ঐতিহাসিক একটা শহর, যদি এটা আমরা পরিচ্ছন্ন না রাখতে পারি তাহলে এখানে বসবাসযোগ্য হিসাবে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপহার দিয়ে যেতে পারবো না। তা আমি উদাত্ত আহ্বান জানাবো সিটির যারা ডিলার্স আছে, যারা আমাদের সমাজের নাগরিক আছে, যাতে খালের মধ্যে, নদীর মধ্যে ময়লা আবর্জনা না ফেলি এবং খাল নদী দখল না করি।